নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিমল মিত্রের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম বিগত বসন্ত। শুনতে থাকুন আজকের গল্প বিগত বসন্ত। অফিস থেকে বেরিয়ে শশীকান্তর মনে হলো মুক্তি। এতদিন পরে আজ তার মুক্তি এসেছে। অফিসের বড় গেটটা হাঁ করে রয়েছে। ওইখানে আর সকলের মতো শশীকান্ত তার জীবনের সমস্ত কিছু আহুতি দিয়েছে, তার যৌবন, স্বাস্থ্য, সুখ, স্বাচ্ছন্দ্য সমস্ত। আর আজ থেকে তার মুক্তি। শশীকান্ত একটা মুক্তির নিঃশ্বাস ফেললে। মোড়ের মাথায় এসে শশীকান্ত শেষবারের মতো অফিসটার দিকে পেছন ফিরে চেয়ে দেখল। রংটা লাল। ওই লাল বাড়ির ঘরে ঘরে কালো লোকগুলি সারাদিন ধরে কি খাটুনি না খাটে। ওই অফিসের চেয়ারে বসে কাজ করতে করতেই কত লোককে পাগল হয়ে যেতে দেখেছে শশীকান্ত, সত্যিকারের পাগল। ফাইলের উপর একটা পাখির ছবি এঁকে রেখেছে, এও ঘটেছে। কিন্তু শশীকান্ত এই পুরো 42 বছর একভাবে একটানা কাজ করে এসেছে, নির্ভুল, নিখুঁত। অফিসের লোকেরা বলতো, বড়বাবু মানুষ নয়, মেশিন। মোড়ের পানের দোকানটার কাছে এসে দাঁড়াতেই পানওয়ালা নিত্যকার নিয়ম মতো দুখিলি পান এগিয়ে দিলে, একটু চুন দিলে, একটু দোক্তা দিলে। 42 বছর ধরে দিয়ে আসছে, ভুল হবার কথা নয়। শশীকান্ত জিজ্ঞেস করলে, আমার হিসেবটা? হিসেব মেটানোর জন্য পানওয়ালা ব্যস্ত নয়। 42 বছর ধরে বাবুকে পান দিয়ে আসছে সকাল সন্ধ্যায়, হিসেব পড়ে থাকে, আবার শোধও হয়। বললে, থাক না বাবু, এক সময় দেখে রাখবো। না, থাকবে না। শশীকান্ত শুধু প্রতিবাদ করলে, দরকার কি, জীবনে কারোর কাছে দেনা নেই, দেনা করবার অভ্যাস নেই তার, দেনা করতে ভয় করে। অফিস থেকে মাইনে এনে নিজের খরচ চালিয়েছে, নিজের প্রয়োজন মিটিয়েছে, দরকার হলে দেনা দিয়েছে, কিন্তু দেনা কখনো করেনি।
ব্যাগ থেকে 11 আনা পয়সা মিটিয়ে দিয়ে শশীকান্ত স্বস্তির নিঃশ্বাস ফেললে। এখান থেকে অফিসটা দেখা যায়। সন্ধে হচ্ছে, অফিসের লোকজন সব চলে গেছে 5টায়। সকলের সঙ্গে শেষ বিদায় নিয়ে কয়েকটা কাজ সারতেই শশীকান্ত দেরি হলো। তা দেরি একে বলে না, রাত্রে শুধু বাড়িতে শোবার জন্যেই যেন আসা। রাত 8টা বেজেছে, 9টা বেজেছে, 10টা বেজেছে। কাজের মধ্যে কতদিন শশীকান্ত ঘড়ি দেখতেও ভুলে গেছে। অফিসের দরোয়ান এসে তবে তাকে সচেতন করে তুলেছে। তখন ঘড়ির দিকে চেয়ে দেখেছে রাত 10টা। যাক, এতদিনে মুক্তি। চলতে চলতে মনে হলো রাস্তার ফুটপাথের এই পাথরগুলো পর্যন্ত তার চেনা। রাস্তার কোন মোড়ে কোন পাথরটা ভাঙা, আজ 8 বছর ধরে ভাঙা, তা শশীকান্ত জানে। এ দোকানগুলো তখন ছিল না এখানে, এখানে ছিল বস্তি, তার পাশেই পোড়ো জমি। ওইখানে গরমের দিনে কতদিন এই পাথরটাতে বসে শশীকান্ত জিরিয়ে নিয়েছে। আর একদিনের কথা মনে আছে, বর্ষাকাল, 3 দিন ধরে বৃষ্টির আর বিরাম নেই। অফিসে আসতে হয় কাপড় গুটিয়ে, এসে জামা খুলে শুকোতে দিতে হয়। আবার বাড়ি যাবার সময় সেই জামা ভেজানো, সেই ভিজে জামা নিয়ে সাহেবের কাছে ফাইল নিয়ে যাওয়া। শশীকান্ত লজ্জা করত, কিন্তু অফিসের কাজ তো বন্ধ থাকবে না তা বলে। অফিসের রাস্তায় জল জমে গেছে। অফিসে যখন শশীকান্ত পৌঁছল তখন 11টা। তারই মধ্যে সাহেব 5বার চাপরাশি পাঠিয়েছে। সাহেবের কি, গাড়িতে তো আসে। শেষকালে যা হবার তা হলো। অফিসে লোক এসেছিল কম, ছুটির পর যখন যে পেরেছে চলে গেছে। শশীকান্ত নিজের কাজে ডুবেছিল। যখন চোখ তুলে তাকালে দেখলে লোকজন সব চলে গেছে। ফাইলও জমেছিল খুব। ভাবলে বৃষ্টিটা একটু কমলেই যাওয়া যাবে। কিন্তু রাত 9টার সময় এমন বৃষ্টি এলো যা কলকাতা শহরে 20 বছরে হয়নি। তারপর সেই রাত্রে মনে আছে দারোয়ানের রুটি খেয়ে সারা রাত অফিসে কাটানো। রাত দুপুরে মনে হয়েছিল যেন কারা দুমদুম করে চলে বেড়াচ্ছে। ফাইলের পর ফাইল, ফাইলের পাহাড়, কোনো অদৃশ্য অশরীরী পদক্ষেপে শশীকান্ত সারা রাত আতঙ্কে অর্ধমূর্ছিত হয়ে পড়েছিল। সে রাতের কথা এক দারোয়ান ছাড়া আর কেউ জানে না। এমন কাজের নেশা কোথা থেকে পেয়েছিল শশীকান্ত কে জানে। কিন্তু উন্নতি ওই বড়বাবু পর্যন্তই। কাজই করেছে শশীকান্ত, কাজের লোক হতে পারেনি।
7 দিন আগে শশীকান্তর ফেয়ারওয়েল হয়ে গিয়েছে। ছোটখাটো একটি সভা, দু চারজনের বক্তৃতা, ফুলের মালা পরা, তারপর বড় সাহেবের সেই হাসি মুখে করমর্দন। সাহেব বললেন, তোমার শেষ জীবনে শান্তি কামনা করি শশী। এতদিন যেমনভাবে কাজ করেছ, অন্য কেরানিদের কাছে তোমার চরিত্র একটা উদাহরণস্থল হয়ে থাকবে। শুনেছি শশী, সারা জীবন তুমি অবিবাহিতই রয়েছ। রেল কোম্পানি তোমার কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। তার কৃতজ্ঞতার চিহ্নস্বরূপ কোম্পানির তরফ থেকে একটা ফ্রি কার্ড পাস দেওয়া গেল, যতদিন জীবিত থাকবে ততদিনের জন্য। শশীকান্তর মাথা থেকে পা পর্যন্ত ব্যথায় টনটন করে উঠল। বড় হঠাৎ বড় হঠাৎ তার নিজেকে অসহায় দুর্বল মনে হলো। শশীকান্ত দূর, অনেক দূর পর্যন্ত চেয়ে দেখল। এই দোকানপাট, এই ট্রাম বাস, রাস্তা পেরিয়ে আরও দূরে যেন সীমাহীন শূন্যতা। কোনো অবলম্বন নেই তার। কি নিয়ে তার দিন কাটবে? সেই শহরতলির ছোট বাড়িটার কথা মনে পড়ল। সেই অল্প পরিসর বাড়িতে আজ রাতটা না হয় কাটালো, না হয় কাটলো দুটো মাস দুটো বছর। তারপর সকালবেলা যখন লোকেরা বাড়ি থেকে অফিসে ছুটবে, তখন শশীকান্ত ঘরের ভিতরে কি নিয়ে থাকবে? এতদিন অনলস আগ্রহে যার সেবা করে এসেছে, সে তাকে প্রত্যাখ্যান করল। শশীকান্তর মনে হলো, এ প্রত্যাখ্যান নয় তো কি? আর তার কোনো প্রয়োজন নেই। কোম্পানির কাছে সে আজ অনাবশ্যক। শশীকান্ত নিজেকে বড় নির্বোধ মনে হলো। সমস্ত জীবন দিয়ে শুধু কোম্পানিকে সেবাই করেছে, প্রতিদানও চায়নি। যা প্রতিদান পেয়েছে তা সামান্যই, কিন্তু তবু তারই জন্যে একটি মুহূর্ত সে বিলাসে বিশ্রামে উপভোগ করেনি। একটি পয়সা কোম্পানির লোকসান হলে নিজের লোকসান মনে করেছে। সে যেন এক নেশা, নেশার মধ্যে দিয়ে দিনগুলি কেটে গিয়েছে। আর আজ তার মুক্তি। শশীকান্তর মনে হলো, এমন মুক্তি কি সে চেয়েছিল? বড় হলটার মধ্যে তার চেয়ার ঠিক সেই জায়গাতেই আছে, কালও থাকবে, কিন্তু কাল থেকে তাতে বসবে ভূপতিবাবু। ভূপতি ভালো লোক। আজ বলছিল, আপনি আজকের দিনটাতে আর কাজ করবেন না বড়বাবু, একদিনের জন্যেও বিশ্রাম নিন একটু।
ভূপতি সত্যিই ভালো লোক। সেবার শশীকান্তের অসুখের সময় নিজেই কবিরাজের কাছ থেকে ওষুধ এনে খাইয়েছিল। কোনোদিন সেবা, স্নেহ, ভালোবাসার প্রয়োজন হয়নি শশীকান্তর, পায়ও নি। কোম্পানি যখন তাকে বিদায় অভিনন্দন জানালে, তখনই শশীকান্তের মনে হলো যেন বড় দেরি হয়ে গেছে। তাই শশীকান্ত সেই অল্প পরিসর ঘরখানার কথা মনে করতেই সংসারের অভাব বড় বেশি করে অনুভব করলে। চাপরাশিটার হাতে শশীকান্ত আসার সময় একটা টাকা দিয়ে এসেছে। চাপরাশিটা খুশি হয়েছে, দুঃখীও হয়তো হয়েছে একটু, হওয়াই স্বাভাবিক। নিয়ম করে মাদ্রাজি টিফিন রুম থেকে চা এনে দিত, বলতে হতো না। 42 বছর এমনি কেটে গেল। প্রতিটি দিন প্রখর নিয়মানুবর্তিতায় বাঁধা প্রতিটি মুহূর্ত, প্রতি পদক্ষেপে শশীকান্ত এক এক ধাপ এগিয়েছে। 42 বছর ধরে এগিয়েছে, শুধু শেষ হবার জন্যেই। রাত্রে কতদিন এক শয্যায় শশীকান্ত দ্বিজপদ দ্বিজপদ বলে চেঁচিয়ে উঠেছে। দ্বিজপদ তার চাপরাশির নাম। দ্বিজপদ না হলে সাহেবকে ফাইল দিয়ে আসবে কে? স্বপ্নে শশীকান্ত সাহেবকে ফাইল পাঠাত। শশীকান্তের মনে হলো নিজের সন্তানের কথাও কেউ এইভাবে ভাবে না, সন্তানের কথায়ও কেউ এত উদ্বিগ্ন হয় না। তখন সবে 14 বছরের ছেলে, সেই বয়সে বাড়ি থেকে পালিয়ে গেল সুদূর নাগপুরে কাকার সঙ্গে ঝগড়া করে। আর একজনের কথা তার মনে পড়ল। সেই ট্রামবাস মুখরিত নগরীর জনারণ্যে আগত প্রায় সন্ধ্যার অস্পষ্ট অন্ধকারে কি জানি কেন দূর থেকে অনেক দূরের বিস্তৃত প্রায় একটি মুখ, কচি, অত্যন্ত কচি মুখ, কান্নায় ছলছল। শশীকান্ত হঠাৎ নিরুদ্দেশ হয়ে গেল। কাকা বলেছিল, বিয়ে বিয়ে করবি, বিয়ে করবি তো খাওয়াবি কি? ডেপো কোথাকার, এই বয়সে জাহান্নামে গিয়েছ, বেরিয়ে যাও বাড়ি থেকে। শশীকান্ত জাহান্নামে গেছে, সত্যি সে জাহান্নামে গেছে। একটিমাত্র অবলম্বন ছিল, তাও গেল। শশীকান্তের মনে হলো এ পথ যেন আর ফুরবে না, যেন বাড়ির পথে না গিয়ে বৃত্তাকার একই পথে ঘুরছে। তার কোনো কাজ নেই আর। আর সকলেরই কাজ আছে, আছে প্রয়োজন, নেই শুধু তার। না, কালই সে চলে যাবে, বাস তো আছেই, ট্রেনে উঠে বসবে। দু চোখ যত দূর যায় তত দূর।
কোম্পানি তাকে কৃপা করেছে, সেই কৃপার মর্যাদা সে রাখবে। ট্রেনের সেই যাত্রা, দিন রাত্রি ধরে অবিরাম যাত্রা, কত দিন সে ট্রেনে চড়েনি। রেলের চাকুরি তার, আশ্চর্য, সেই রেলে চড়েনি। হঠাৎ শশীকান্তর জ্ঞান হল, তাই তো, তার ড্রয়ারের চাবি তো সে সঙ্গে করেই এনেছে। কাল থেকে চাবি তো ভূপতির কাছে থাকবে। কাল এই চাবির অভাবে ভূপতির কাজ আটকে থাকবে যে। শশীকান্ত ফিরল। আবার সেই পথ, 42 বৎসরের পরিচিত পথ। কাল থেকে তার সঙ্গে অফিসের সমস্ত সম্পর্ক শেষ, বিচ্ছেদ। আজ চাবিটা ফিরিয়ে দিয়ে আসতে হবে। দারোয়ানের হাতে সে কি দিয়ে আসবে? ভূপতি এলেই যেন পরদিন তাকে দিয়ে দেয়। 42 বছর কাজ করবার পর শেষ দিনে তার একই ভুল। সমস্ত অফিসটা অন্ধকার, কোণে কোণে হয়তো দু একটা আলো জ্বলছে। শশীকান্ত নিঃশব্দে ভিতরে ঢুকল। দারোয়ানটা কোথায় কে জানে, হয়তো কাছেই কোথাও আছে। নিজের পরিচিত পরিবেষ্টনীতে এসে শশীকান্ত যেন তৃপ্তি অনুভব করলে। নিজের রাজত্ব তার, এখানে 42 বছর কেউ তাকে কিছু বলতে সাহস করেনি। শশীকান্ত নিজের চেয়ারটিতে বসে সেই ছোট টেবিল ল্যাম্পটি জ্বাললে, তারপর চাবি দিয়ে তার আলমারি আর ড্রয়ার খুলল। কাল তাকে এসব ছেড়ে চলে যেতে হবে। কাল এই আলমারি এসে খুলবে অন্য একজন। শশীকান্তের মনে হলো এ অন্যায়, এ অনধিকার প্রবেশ। চারিদিকে ফাইলের স্তূপ, বড় চমৎকার দেখতে। এত আনন্দ শশীকান্ত কোথাও গিয়ে পায় না। সেইখানে বসে শশীকান্ত একে একে ড্রয়ার খুলে যত সব কাগজপত্র বার করতে লাগলো। কত দিনকার কত স্মৃতি বিজড়িত, কত বিগত স্মৃতির বাহন। শশীকান্তর হঠাৎ বেঁচে থাকতে ইচ্ছে হলো। মনে হলো প্রকাণ্ড ভুল হয়ে গেছে। যদি সে আবার নতুন করে জীবন আরম্ভ করতে পারত। একটা ভাঙা খাবারের কৌটো, একটি টিনচার আয়োডিনের শিশি, একটা ছেঁড়া ন্যাকড়া, কত জিনিস দিনে দিনে স্তূপীকৃত হয়েছে। রাত এখন কটা? এমন সময় অন্যদিন শশীকান্ত নিজের মনেই কাজ করে চলেছে। ড্রয়ারের নিচে এক কোণে একটা চিঠি, শশীকান্তরই চিঠি। শশীকান্ত চিঠিখানা আলোয় তুলে ধরলে। না, তারই তো চিঠি, কোনো সন্দেহ নেই। 35 বছর আগে তার হাতে এসেছে। এতদিনে চিঠি খোলাই হয়নি। আশ্চর্য!
অফিসের কাজে হয়তো ব্যস্ত ছিল, পরে পড়বে ভেবে ভেতরে রেখেছিল, তারপর সেই রাখাই আছে। আশ্চর্য! শশীকান্ত ক্ষিপ্র হস্তে খামখানা ছিঁড়ে ফেললে। চিঠিখানা অনেক জায়গায় ঘুরে ঘুরে তবে এসে পৌঁছেছিল তার হাতে। অনেক পোস্ট অফিসের দাগ। চিঠির পাতায় চোখ বুলিয়ে শশীকান্ত যেন হতবাক হয়ে গেছে। স্পন্দনহীন দেহ যেন মূর্ছিত হয়ে পড়বে। চিঠি লিখেছেন তিলোত্তমার বাবা। শশীকান্ত এক নিঃশ্বাসে পড়তে লাগল। বাবা শশীকান্ত, তোমার কাকা গত সংক্রান্তির দিন দেহত্যাগ করেছেন। এখন তোমাদের পক্ষ থেকে তোমার সঙ্গে তিলোত্তমার বিবাহে কারোর আপত্তি উঠবে না। আমার কোনো আপত্তি নেই, বরং সুখী হব। তুমি ছুটি নিয়ে এসো, এই মাসের মধ্যেই বিবাহ যাতে হয় সেই ব্যবস্থাই করছি। ইতি। শশীকান্ত চিঠির তারিখ দেখলে, পুরোপুরি 35 বছর আগের চিঠি। শশীকান্ত সেই চেয়ারের উপর বসে এক দৃষ্টে দেখতে লাগলো চিঠিখানা। হঠাৎ তার চিৎকার করতে ইচ্ছে হলো, যেন সে পাগল হয়ে যাবে। সে প্রবঞ্চিত হয়েছে, প্রবঞ্চিত হয়েছে সে। সবাই যেন ষড়যন্ত্র করেছে তার সঙ্গে। পৃথিবীর আর পাঁচজন যে সুখভোগ করেছে তা থেকেও সে বঞ্চিত। এ ষড়যন্ত্র নয় তো কি? 42 বছর ধরে ষড়যন্ত্র চলছিল, আজ ধরা পড়ল যেন। আজ যখন তার কোনো অবলম্বন নেই, আশ্রয় নেই, নেই স্নেহ নীড়, নেই অভিযোগ করবার মানুষ। তারপর সেই অফিসের নির্জন ঘরের অভ্যন্তরে অনন্ত সাগরের ঢেউ এসে আছড়ে পড়ল। দূর দূরান্তের শকুন এসে আকাশ কলঙ্কিত করে, আর বন্দর থেকে বাতাসে ভেসে আসা জাহাজের বাঁশির শব্দে ঘুম ভাঙিয়ে দেয়। এ পৃথিবী ছাড়িয়ে স্বপ্নলোকের অলিন্দে দাঁড়িয়ে কে যেন হাতছানি দিয়ে তাকে ডাকতে থাকে। শশীকান্তের মনে হলো, গেল, সব গেল। জীবন তো এমন ছিল না। এ কোন অনাস্বাদিত পূর্ব অকল্পিত পরিবেষ্টনী। পৃথিবীর শেষ প্রান্তে দিকচক্রবালের অন্তরাল ছাড়িয়ে কে যেন কোন আশ্চর্য প্রদীপ জ্বেলে দিয়েছিল। আর তার আলো নেই, উত্তাপ নেই, শুধু ধুমায়িত কলঙ্ক। আকাশ বাতাস সব বুঝি কলঙ্কিত হয়ে যায়।
আর সেই মুহূর্তে রাত্রির অন্তর মথিত করে এক অপরূপ শব্দ উঠল। সেই ক্ষীণ শব্দ ক্রমে ভয়ঙ্কর হল। তারপর সেই শব্দের কল্লোলে জন্ম নিল অসংখ্য তরঙ্গ, মৃত্যুর আর জীবনের, আশার আর হতাশার, মিলনের আর বিচ্ছেদের অসংখ্য তরঙ্গ। সেই তরঙ্গের আঘাতে আঘাতে জীবন মৃত্যু সব নিশ্চিহ্ন হয়ে গেল। আর শশীকান্তের মনে হতে লাগলো, গেল, সব গেল। পরদিন প্রথমে দেখলে ঝাড়ুদার সব ঝাড় দিতে এলো। তারপর একে একে সবাই এলো, কেরানিরা, ভূপতিবাবু, দ্বিজপদ, সবাই। শশীকান্তের উপস্থিতিতে সবাই যেন নির্বাক হয়ে গেছে। সবাই দেখলে শশীকান্ত চেয়ারের উপর বসে, শশীকান্ত টেবিলের উপর ফাইলের স্তূপ, আর শশীকান্ত নিরুদ্বেগ, নিশ্চল, এক মনে কাজ করে চলেছে। সেই নিস্পন্দ মূর্তির দিকে চেয়ে সহসা কেউ কথা বলতে সাহস করলেন না। সকলেরই মনে হল শশীকান্ত আজ অপ্রকৃতিস্থ, নিশ্চয় সে উন্মাদ হয়ে গেছে। কেমন লাগলো আজকের গল্প? বিমল মিত্রের লেখা গল্প বিগত বসন্ত। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।